রাখি বন্ধন উৎসবের দিনে পথ নিরাপত্তার বার্তা নিয়ে পথে নামল আরামবাগ মহকুমার বিভিন্ন থানার police. Safe drive save life অভিযানের অংশ হিসেবে অনুষ্ঠিত হয় নানান কর্মসূচি। আরামবাগ থানার উদ্যোগে শহরে পথ নিরাপত্তা সচেতনতা মিছিলে অংশ নেন পুলিশ আধিকারিকদের পাশাপাশি সিভিক ভলেন্টিয়াররা। মিছিলটি আরামবাগ শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে চালক ও পথচারীদের মধ্যে নিরাপদ যাত্রার বার্তা পৌঁছে দেয়। অন্যদিকে পুরশুড়া থানার পুলিশও রাখি বন্ধনের মাধ্যমে পথ নিরাপত্তা প্রচার চালায়। হেলমেট ছাড়া মোটরবাইক চালকদের থামিয়ে তাদের হাতে রাখি বাঁধা হয় এবং নিরাপদ ড্রাইভিংয়ের গুরুত্ব বোঝানো হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, প্রতিটি জীবন মূল্যবান, তাই হেলমেট, সিট বেল্ট ব্যবহার এবং ট্রাফিক নিয়ম মেনে চলা প্রত্যেকের কর্তব্য। গোঘাট থানার উদ্যোগেও দিনটি বিশেষভাবে পালিত হয়। গোঘাট হাই স্কুল ও ভগবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে পুলিশ রাখিবন্ধন উৎসবের আয়োজন করে। হেলমেটবিহীন বাইক আরোহীদের সতর্ক করে ছাত্রছাত্রীরা হাতে রাখি বাঁধে এবং মিষ্টিমুখ করিয়ে পথ নিরাপত্তার বার্তা দেয়। এছাড়া বাস যাত্রী, ট্রাকের চালক ও সহকারীদের হাতেও রাখি বাঁধা হয় গোঘাটে।
দেখি দেখি সরো। আরে
উইদাউট হেলমেটগুলো নয়।
ছবিটা বাঁধো, রাখিটা বাঁধো, এদিকে তাকিয়ে বাঁধবে, রাখিটা বাঁধো।
তাকাতে হবে না।
তাদের কথা চিন্তা করুন, আমরা কেন আসছি? হ্যাঁ ভাই, হেলমেট করছেন না কেন? এনারাতে একটা বন্ধ বাঁধো, এনারাতে। হেলমেট কেন করেন? হেলমেট পরুন, হেলমেট পরুন, নিজের ফ্যামিলিকে তো সুরক্ষিত রাখতে হবে। এই মেয়েরা এসো। হেলমেট করছো না কেন? রাইডিং করছো, হেলমেট করছো না কেন? নিজেদের জীবনের দাম নেই? এইটুকুটুকু বাচ্চারা রাস্তায় নেমে ইয়ে করছে, বাঁধো।
এটা পাকার দোকান তো?
হ্যাঁ, আর বাড়ির লোক তো তোমাদের মুখের দিকে তাকিয়ে বসে আছে। আর কিছু বলে কার ক্ষতি হবে? আমাদের কিছু হবে? তাহলে এগুলো অন্তত সচেতন হও। হেলমেট পরলে নিজের মাথাটা সুরক্ষিত রাখো। আমাদের সব থেকে সেন্সিটিভ জায়গা হচ্ছে মাথা। এটা যদি ঠিক থাকে হাত পা ভাঙলেও বেঁচে যাওয়া যাবে, কিন্তু মাথায় যদি কোনো কিছু আঘাত লাগে সে কিন্তু চিরতরে মানে এই জীবন ছেড়ে চলে গেল। হ্যাঁ, বাড়ির কথা চিন্তা করতে হবে, ঠিক আছে? এটা দাঁড় করাও, এখানে একটা দাঁড় করাও।
হয়ে গেছে, এটা হয়ে গেছে। দাও দাও, ওখানে দাও, প্যাসেঞ্জারকে দাও, ড্রাইভারকে দাও।
সাবধানে গাড়ি চালাবেন।
বোন, এদিকে একটু তাকাও তো, রাখিটা হাতে ধরে যে মারছো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ট্রাফিক সিগন্যাল মেনে চলি, জীবন বাঁচাই পথ চলি।
সবাইকে বাঁধলাম।
লাল বাতি চললে থামতে হবে, সবুজ বাতি চলবার রবে।
লাল
বাতি চললে থামতে হবে, সবুজ বাতি চলবার রবে। হলুদ বাতি সংকেত দেয়, সামনে যে কিছু আছে ভয়। হলুদ বাতি সংকেত দেয়, সামনে কিছু আছে ভয়। লাল বাতি জ্বলে যদি থামাতে হবে আপনার গাড়ি। লাল বাতি জ্বলে যদি থামাতে হবে আপনার গাড়ি। লাল বাতি জ্বলে যদি থামাতে হবে আপনার গাড়ি। সবুজ বাতি দেখলে পরে চলতে পারো মন করে। সবুজ বাতি দেখলে পরে চলতে পারো মন করে। হেলমেট পরো, নিরাপদে চলো, জীবন মূল্যবান, অবহেলা করো না যেন।
তাহলে প্রোগ্রাম শেষ করে ফোন করছি,
হেলমেট পরে চালালে গাড়ি বিপদ আসবে তাড়াতাড়ি। মোবাইল দিয়ে চালালে বাইক বিপদ আপনার আসবে কুইক।
মোবাইল দিয়ে চালালে বাইক বিপদ আপনার আসবে কুইক।
ট্রাফিক নিয়ম মেনে চলুন, নিজের যাত্রা সুরক্ষিত করুন।
ট্রাফিক নিয়ম মেনে চলুন, নিজের যাত্রা সুরক্ষিত করুন।
আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। জাগো, তুমি জাগো। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।